আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স প্রায় দেড় মাস। তো এই দেড় মাস বয়সে আমরা সাধারণত রানীক্ষেত, গামবোরো এই ভ্যাকসিনগুলো করা লাগে এবং হচ্ছে যে মুরগিকে দেড় মাসের সময় বা পঞ্চাশ দিনের সময় একটা ক্রিম ওষুধ দেওয়া লাগে এবং মুরগিকে ঠোঁট সেকা দেওয়া লাগে দুই মাসের ভিতরে একবার। তো সাধারণত আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো এই সমস্ত কাজগুলো কমপ্লিট আছে। এক দ্বিতীয় কথা হচ্ছে আমরা মুরগিকে নিয়মিত কৃমির ওষুধ দিই এবং মুরগিকে নিয়মিত ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াই এবং হচ্ছে যে মুরগিকে ভিটামিন বলতে শুধু ভিটামিন না, আপনার মুরগিকে একটু এনজাইম খাওয়াইলেন, একটু লিভার টনিক খাওয়াইলেন, এগুলো মুরগি কিন্তু ভিটামিনের মতোই কাজ করে। তো যাই হোক, আজকে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এখানে যে মিশরীয় ফাউমি মুরগিগুলো দেখতেছেন, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এটা আপনারা দেখলে চিনতে পারছেন, বুঝতে পারছেন যে এগুলো কোন মুরগি। তো এগুলো ডিমের রাজা বা অনেকে ডিমের রানী বলে থাকেন। তো এগুলো ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি। এই ফাউমি মুরগিগুলো সাধারণত সতেরো আঠারো মাস বা দেড় বছর মতো ডিম দিয়ে থাকেন। এটা কিন্তু বাণিজ্যিক আকারে বাংলাদেশের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো এই মুরগিগুলো আমরা সাধারণত এক মাস বা দেড় মাস বা দুই মাস বয়স হলে আমরা মুরগিগুলো বাজারজাত করে থাকি। তো সাধারণত আমার এখান আমাদের এখান থেকে এক মাসের মুরগি অনেকে নেয় এবং দেড় মাসের মুরগি নেয়। তো আপনার যাদের এক মাসের এবং দেড় মাসের মুরগিগুলো প্রয়োজন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যাই হোক, এখানে যে মুরগিগুলো আছে এগুলো আমরা আজকে হচ্ছে ডেলিভারি করবো বা ফাটাবো হচ্ছে যাই চট্টগ্রাম জেলার উদ্দেশ্যে, এবং চট্টগ্রাম সেটি যাবে রাউজান রাঙ্গুনিয়া। অনেকে বাজারটার নাম সাথে পরিচিত আছেন, এটা হাটহাজারীর পাশে রাউজান। তো আমরা এখান থেকে যে মুরগিগুলো আছে এগুলো হচ্ছে যাই অল্প ক পিস, এখানে কিন্তু অনেকগুলো মুরগি আপনারা দেখতেছেন। এখান থেকে আমরা অল্প কয়েক পিস মুরগি আমরা হচ্ছে যাই রাউজানে ফাটাবো। এদিকে আমাদের ঝুড়িগুলো প্রস্তুত আছে দেখতেছেন। আর মুরগিটা অবশ্যই পরিবহন করার ক্ষেত্রে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, মুরগি নেওয়ার পরে যারা ক্রেতা আছেন অথবা বিক্রেতা আছেন তারা অবশ্যই মুরগিকে লাইসোভিট খাওয়াবেন এবং মুরগিকে নেওয়ার সময় ইমুলাইট খাওয়াবেন বা ইমু প্লাস এই ধরনের ওষুধ খাওয়াবেন, তাহলে মুরগিগুলো ক্লান্ত হয় না। আর যদি ক্লান্ত হয়ে যায় তারপর আপনারা লাইসোভিট খাওয়ান বা এক ধরনের গ্লুকোজ খাওয়াবেন, এতে করে মুরগিগুলো ক্লান্তিটা দূর হবে, মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আরেকটি বিষয় হলো, যারা এই মুরগিগুলো পরিবহন করেন তারা কখনো মুরগিগুলিকে বাসের বক্সে এবং সিএনজির পিছনে ইঞ্জিনের উপর, অর্থাৎ গরম আবহাওয়া অথবা যেখানে অক্সিজেন চলাচল করে না, বাতাস চলাচল করে না, এমন জায়গায় মুরগিগুলো কখনো পরিবহন করবেন না। অথবা বাসা বাড়িতে যেখানে আপনি মুরগিগুলো রাখেন অতিরিক্ত গরমের ভিতরে বা অতিরিক্ত ঠান্ডার ভিতরে মুরগিগুলো রাখবেন না। অনেকে আমাকে ফোন করেন যে ভাই আমার মুরগিগুলো ঠান্ডায় মুরগি জিমাচ্ছে, এখন কি করব। তো ঠান্ডার জন্য অনেক ওষুধ আছে, আপনার মুরগির বয়স অনুযায়ী এবং ঠান্ডার মাত্রা অনুযায়ী সেই অনুযায়ী সেই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে। অবশ্যই আপনার প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ রাখবেন, তারা আপনাদেরকে চব্বিশ ঘন্টা হেল্প করার চেষ্টা করে। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।